বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবিরের পুরা প্যানেল বিজয় হয়েছে। আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন, সারা বাংলাদেশে ইসলামী ছাত্র শিবিরের জয় ঝংকার হওয়ার পরেও তারা বিজয়ের মালা না পরে এদেশের শিক্ষার্থীদের উন্নয়নের জন্য বিশ্ববিদ্যালয়ে চাঁদাবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত, ধূমপান মুক্ত বিশ্ববিদ্যালয় গড়ে তুলেছে। শুধু তাই নয়, সারা বাংলাদেশে ইসলামী ছাত্র শিবিরের যেভাবে জয়।
ভাইয়েরা, আপনারা সবাই জানেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক মনোনীত আগামী জাতীয় সংসদ নির্বাচনের এমপি পদপ্রার্থী অধ্যাপক জনাব শফিকুল ইসলাম খান ভাই, সাবেক ভাইস চেয়ারম্যান বাসাইল উপজেলা পরিষদ টাঙ্গাইল। প্রিয় ভাইয়েরা, আপনারা সবাই জানেন একমাত্র প্রার্থী যিনি জামাত ইসলামী মনোনীত, তিনি একমাত্র বাসাইল এবং সখীপুরের স্থায়ী বাসিন্দা। প্রিয় ভাইয়েরা, আপনারা সবাই জানেন অন্যান্য সকল প্রার্থী তারা অতিথি প্রার্থী, তারা সবাই রাজধানীতে থাকে, বিভিন্ন জায়গায় থাকে, তারা মাঝে মধ্যে আসে আবার চলে যায়। প্রিয় ভাইয়েরা, আপনারা সবাই জানেন একমাত্র আমাদের প্রার্থীকেই সবসময় পাওয়া যাবে, তিনি গরিব দুঃখীদের সঙ্গী। সংগ্রামী ভাইয়েরা, আপনারা সবাই ইতিমধ্যে জানতে পেরেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পুরো প্যানেল বিজয় লাভ করেছে। বিজয় লাভ করার পরে তারা সেই সমস্ত শিক্ষা প্রাঙ্গণে তারা ধূমপান মুক্ত করেছে, তারা ইভটিজিং রোধ করতে পেরেছে। সম্মানিত ভাইয়েরা, আপনারা আরো জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়।